আসসালামু আলাইকুম। আমি একজন স্ট্রোকের রোগী, আমি এখন কথা বলতে পারি না, দয়া করে আপনারা আমাকে সাহায্য করুন। আমরা আজকে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এ জায়গাটি হলো চাঁদপুর সদর হামানকর্দি বরবাড়ি, না হামানকর্দি বরবাড়ি চার নং ওয়ার্ড,
জি
আট নম্বর।
আট নং ওয়ার্ড। তো দেখতেই পারতেছেন এখানে গ্রামের প্রতিবেশী কিংবা আমরা আজকে একজন রুগী নিয়ে কথা বলবো। উনি স্ট্রোক করে উনি কথাও বলতে পারে না, উনি হাঁটতে অনেকটাই কষ্ট হয়ে যায়। উনি একজন দিনমজুর ছিলেন, উনি ট্রলারে কাজ করতো নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ট্রলারে কাজ করতো, হ্যাঁ, যখন যেটা পাইতো ওটাই করতো, বেশিরভাগ ট্রলারে কাজ করতো, হ্যাঁ, মিস্ত্রির কাজও করতো।
মিস্ত্রি কাজ করত,
যাই হোক, উনি স্ট্রোক করছে কিভাবে এই বিষয়ে আজকে আমরা জানবো ওনার স্ত্রীর কাছ থেকে।
ফার্নিচার।
তো উনি যে সত্যিকারের অসহায় কিনা এই বিষয়ে জানবো আমরা এলাকার প্রতিবেশীর কাছে। আজকে আমাদের পাশে আছেন এই আট নং ওয়ার্ডের সাবেক মেম্বার নাকি রানিং মেম্বার?
বর্তমানে বর্তমানে মোহাম্মদ আলামিন খান।
রানিং মেম্বার, আপনার নাম কি জানো? মোহাম্মদ আলামিন খান। তো ওনার থেকেও আমরা কিছু তথ্য জানবো ওনার বিষয়ে। তো পুরো প্রথমে আমরা সরাসরি কথা বলতেছি আমরা ওনার স্ত্রীর সাথে। আপনার নাম কি?
আমার নাম হাসিনা
আপনার নাম হাসিন। আপনার হাজবেন্ডের নাম কি?
জোরে বল।
হুমায়ুন।
হুমায়ুন। হুমায়ুন খান, এটা খানবাড়ি।
খান।
জি,
জি।
হুমায়ুন খান। আপনার ছেলে মেয়ে কতজন?
তিনজন।
তিনজন ছেলে মেয়ে।
জি, একজন ছেলে দুজন মেয়ে।
ছেলে কয়জন, মেয়ে কয়জন? একজন ছেলে দুইজন মেয়ে। এটা মেয়ে আর হলো একজন মেয়ে, আর ছেলে মনে হয় এটা।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, প্রথমে জানতে চাইতেছি যে উনি স্ট্রোক করছে কিভাবে?
উনি স্ট্রোক করছে, প্রথমে জ্বর হয়েছিল, জ্বরের তেনে এরপর আমি সদরে নিয়েছি, সদর হাসপাতালে স্ট্রোক করে লাইছে। স্ট্রোক করে এরপরে আমি সদরেতে নাইমা গেছি, প্রাইভেটে নিয়ে রাখছি একদিন, এরপরে ঢাকা ফাটাইছে, ঢাকা মেডিকেল হাসপাতালে ফাটাইছে। এরপরে হেন চার পাঁচ দিন রইছি, হ্যাঁ রিলিজ করে দিছে। আবার বাড়িতে আইছি, বাড়িতে আনার পরে এক মাস পরে আবার ডাক্তার বলছে উনি সুস্থ হবে, ভালো হবে।
আচ্ছা, ডাক্তার কি বলছে? ভালো হবে, আজ কথা বলতে পারবে আগের মতো?
জি, কথা বলতে পারবে।
তো ওনার কি প্রবলেম পাইছে তারা?
প্রবলেম পাইছে। এদিনকে আবার ঢাকা পপুলাতে আবার ঢাকা দেখাইছি ডাক্তার হাসান মাহমুদের।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এর বলছে এর মাথার ভিতরে মাথার রোগটা বলক হয়ে গেছে।
মাথার রগ ব্লক হয়ে গেছে, তার জন্য ওনার হাঁটতে কষ্ট হয়ে যায়, আর কথা হাত পা ব্যথা করে, আর কথা আচ্ছা কথাও বলতে পারে না নাকি?
জি জি, হাঁটতে কষ্ট হয়, হাত পা ব্যথা করে, বাগে এলে যায়, বাগে এলে যায় হাত পা।
না
জি জি,
আচ্ছা, যাই হোক, আচ্ছা একটু কথা বল।
না, কথা বলতে পারেন।
আপনার নাম কি ভাই?
না কথা বলতেই পারে না,
হ্যাঁ, কথা বলতে পারেন না, এ শুধু এরকমই আওয়াজ করে
এই
এমনই এমনই
নাকি?
এই
এমনই
আচ্ছা, যাই হোক, তো পুরো প্রথমে আমরা জানতে চাইতেছি যে আপনি তো প্রতিবেশী নাকি? আপনার নাম কি?
আমার আমার নাম বেবি।
উনি কি সত্যি অসহায় কিনা ওনার বিষয়ে কতটুকু জানেন? উনি কি করতো আগে?
উনি আমার ভাই অসহায় ছিলেন, সত্যি অসহায়। উনি আগে কাজ করে ধান খেতি করতো, গৃহস্থী করতো, হয় উনি বিভিন্ন ধরনের কাজ করে উনি সংসার চালাইতো।
হ্যাঁ,
এখন হে উনি স্ট্রোক করানোর পরের থেকে উনি কথাবার্তি বন্ধ হয়ে গেছে, কারো হাত ফাতন ছাড়া উনি খাইতে পারে না।
কারো দ্বারা হাত হাতন লাগে না ভাই,
আচ্ছা
মানুষের তারে খুঁজায় না দশ টাকা পাঁচ টাকা যে দেয় মনে চায়, তারপরে সংসার চলে কোন রকম
লাগে ভাই। যে দেয় যে দেয় সংসার চলে দিয়ে, যে দুইটা দেয় সংসার চলে খাই।
হ্যাঁ,
কোন রকম তাই না খুঁজে
এখন কি মানে সাহায্য সহযোগিতা করে আপনার সংসারটা চালায় নাকি?
জি
ও আর আপনি কি করেন?
এ দশ টাকা পাঁচ টাকা কিছুই করে না।
আমি কিছুই করি না।
কোনো চাকরি বাকরি কিছু পান না?
না
না না
না,
না না না,
না না।
না, জি
আপনি বাসায় থাকেন, এই তিন ছেলে মেয়েকে দেখাশোনা করেন।
জি জি হ্যাঁ অসুস্থ হেরে থাই,
এই গিয়ার অসুস্থ সারাদিন তো গিয়ার পিছনেই থাকতে
আচ্ছা আচ্ছা
পড়িয়ে যায়, আস্তে আস্তে পড়িয়ে যায়।
হয়। অসুস্থ হয়ে গিয়ে তো ওই যে হরিয়া যায়, ব্যথা করে, জিম জিম করে, তো এই গিয়ার হলেই সারাক্ষণ থাকতে হয় আর কি।
হরিয়া যায় এমন করে হেমন করে জিম জিম করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক,
কোথায় ফরিয়া যায়নি এটার দিকে আবার খেয়াল রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, উনি কি সত্যিকার অসহায় নাকি? আচ্ছা যাই হোক, তো এই যে আমরা কথা বলবো সরাসরি আমাদের এই হামানকোটদির আট নং ওয়ার্ডের রানিং মেম্বার মোহাম্মদ আলামিন খান ভাইয়ের সাথে।
অসহায় অসহায়।
তো ভাই, আপনার এই যে উনি তো আপনার ওয়ার্ডের একজন, আপনার বাড়িরই।
আমার বাড়ির।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িরই। তো ওনার বিষয়ে কতটুকু জানেন যদি একটু বলতেন?
ওনার বিষয় কোন বিষয়?
যেমন উনি অসুস্থ কিনা বা সত্যিকার অসহায় কিনা এই বিষয়ে যদি একটু বলতেন।
অসহায় এটা তো মাস্ট বি, কারণ উনি খেতে কামারে কাজ করতো বা টুকটাক এদিক সেদিক কাজ করতো, কাইনা জীবিকা নির্ভর করতো। এখন তো উনি অসুস্থ হওয়ার পরে ওনার সংসার অচল, সেটা সোজা হিসাব। ওনার সংসার চলার মতো ওনার এই অ্যাবিলিটি নাই।
আচ্ছা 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 আচ্ছা, কাকা আপনার নাম কি?
এই আর ওনার চিকিৎসা,
আমার নাম
হ্যাঁ হ্যাঁ,
মোশাররফ খান
ওয়েট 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 দাঁড়াও। ওনার চিকিৎসার করার মতো সেই অ্যাবিলিটি ওনার নাই, ভালো চিকিৎসা করবো তো ওনার সুস্থ হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
এখন সবাই যদি সহযোগিতা করে বা কোনো ফান্ডের থেকে টাকা আসে তো চিকিৎসা করলে ভালো হইতে পারে। ডাক্তার বলছে ভালো হইব,
ডাক্তার বলছে ভালো হবে, আগের মতন আগের মতন কাজ করতে পারবে বা
জি ডাক্তার বলছে ভালো।
হুম,
আগের মতো কথা বলতে পারবে, এরকমটা আশ্বাস দিচ্ছে ডাক্তার।
আশ্বাস দিয়েছে ডাক্তার। হ্যাঁ ডাক্তার।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি কাকা?
আমার নাম মোশাররফ হোসেন খান।
মোশাররফ হোসেন খান। আচ্ছা, উনি ওনার বিষয়ে কতটুকু জানেন যদি একটু বলতেন?
এটা আপন ভাই,
উনি ভাই
আচ্ছা, আপনার ভাই। আচ্ছা, ওনার বিষয়ে কতটুকু জানেন একটু বলেন একটু।
স্ট্রোক করছে, স্ট্রোক করে এই অবস্থা হয়েছে আর কি।
আচ্ছা, এমনি এলাকাবাসী সাহায্য সহযোগিতা করে কিনা আপাতত?
প্রতিবন্ধী হিসাবে এই আপাতত করে
আগে আগে করছে,
আগে করছে, রমজানে করছে, করে আইনে চিকিৎসক
যেটুকু পারছে।
ফাঁকে ফাঁকে যে যেমনি পারে সহায়তা করে আর কি।
চলাইছে, ফাঁকে ফাঁকে যে যেমন হারে ওই যেন ওটা লইয়া যায়, দশটা পাঁচটা যায়। এই এই কি আমার সংসার চলে, চিকিৎসা চলতে পারে? আমার বাপের বাড়িতে দেয় কিছু ভাই, দশ টাকা আমার সংসার লাগে, যদি পাঁচ টাকা দেয় আমার সংসার চলে, চিকিৎসা চালাইতে পারি আমি।
সময় কি আর দিতে পারেনি।
আচ্ছা আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা যেটুকু জানতে পারছি এলাকার বাসী এবং আমাদের হামানকোটদির রানিং মেম্বার ওনার কাছ থেকেও কিছু তথ্য জানছি, যা জানা গেছে উনি সত্যিকারের একজন অসহায়। তো উনি আমার বাড়িতে গিয়েছে ছয় থেকে সাতবার। তো আমাদের ফান্ডে বর্তমানে একটা টাকাও নাই বিধায় আমরা কাউকে সহযোগিতা করতে পারতেছি না। তবে আমরা টুকটাক এই যে নলকূপ বসিয়ে থাকি, এখনো নল নলকূপের কার্যক্রমটা আমরা আমাদের হাতে কয়েকটা নলকূপ আছে, ওগুলার কার্যক্রম করতেছি। অসহায় রুগীদেরকে এখন বর্তমানে আমরা কম দেখতেছি, যেহেতু আমাদের অসহায় চিকিৎসা, অসহায় রুগীদের চিকিৎসা ট্রিটমেন্টের যে ফান্ডটা রয়েছে ওই ফান্ডটা একবার পুরো জিরো হয়ে আছে। তো বর্তমানে আমরা আমরা চিকিৎসার জন্য কাউকে সাহায্য সহযোগিতা করতে পারতেছি না। তো তারই ধারাবাহিকতায় ওনাদের একটা বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার আছে, আপনারা চাইলে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন। ডাক্তার একটাই আশ্বাস দিয়েছে, উনি কথা বলতে পারবে, উনি আমাদের মতো আগের মতো হাঁটতে পারবে কিংবা উনি কাজও করতে পারবে। ডাক্তার এই আশ্বাসটা দিয়েছে, যদি সুস্থ একটা ট্রিটমেন্ট হয়, সুস্থ চিকিৎসা হয়, তাহলে সব ঠিক হয়ে যাবে। ডাক্তার এই আশ্বাসটা দিয়েছে। তবে আপনাদের বিকাশ নাম্বারটা আছে, বলেন, মুখ থেকে বলেন।
জি, Zero one eight seven one two four six double two one one.
Zero one eight seven one two four six double two one, এটাই তো আপনার বিকাশ, এটাই তো আপনার নগদ।
জি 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 জি
এই নাম্বারে সহযোগিতা, এই নাম্বারে কল করলে আপনাকে পাবে নাকি?
জি জি
আপনাকে কল করলে মানুষ আপনার অ্যাকাউন্টে সহযোগিতা করতে পারবে মানুষ নাকি?
জি।
যাই হোক, আমি আবার একটু কথা বলতেছি আপনাদের সামনে। এই যে এই নাম্বারে আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করবেন, যে সাহায্য সহযোগিতা করতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো, যে সাহায্য সহযোগিতা না করতে পারবেন আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে কোনো সহৃদয়বান ব্যক্তির হাতে যাতে এই ভিডিওটা পৌঁছায়। ইনশাল্লাহ কেউ না কেউ ওনার চিকিৎসার দায়িত্ব কিংবা ওনাকে চিকিৎসার জন্য সহযোগিতা করবে। তো আমরা বিদায় নিচ্ছি। চাঁদপুর সদর, চাঁদপুর হামানকর্দি আট নং ওয়ার্ড। আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।